শিক্ষক সংকটটা দূর করার জন্য দুই হাজার একুশ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি কর্ম কমিশনের মাধ্যমে দশম গ্রেডভুক্ত জুনিয়র ইন্সট্রাক্টর টেকের একটা সার্কুলার প্রকাশ করে। এখানে আমাদের জুনিয়র ইন্সট্রাক্টরের পদ ছিল প্রায় তিন হাজার একষট্টি এবং আমরা এখানে যে সকল প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করি সেখান থেকে আমাদের মোট উত্তীর্ণ হয় সাত হাজার দুইশোর মতো প্রার্থী, এটা ইন্ডিভিজুয়ালি চার হাজার পাঁচশোর মতো হবে। সুতরাং এই যে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি যেটা শিক্ষক সংকট পূরণ করার জন্য দিয়েছিল, সেটা দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঝুলছে। এটা এখনো নিয়োগ কার্যক্রম সরকারি কর্ম কমিশন শেষ করতে পারে নাই। সরকারি কর্ম কমিশন এই নিয়োগ কার্যক্রম শেষ করতে না পারায় আমরাও সেটার ধারাবাহিকতায় এখন পর্যন্ত চাকরি পরীক্ষাটা দিয়ে সকল ধাপ একেবারে সুষ্ঠুভাবে সম্পন্ন করে বেকার আছি। একটা চাকরির আহ পাওয়া একটা বেকারের বেকারত্ব ঘুচিয়ে দেওয়ার অন্যতম কারণ। এখন আমি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করলাম, চাকরির পরীক্ষার সবকিছু ধাপ আমি টোটালি সুন্দরভাবে সলভ করলাম। আমার ভাইবা পরীক্ষা হয়ে গেছে সাতাশ মে, আজকে ভাইবা পরীক্ষা শেষ হওয়ার পর চার মাস অতিবাহিত হচ্ছে, তারপরেও একটা সার্কুলার শুধুমাত্র চূড়ান্ত ফলাফল না দেওয়ার জন্য ঝুলে আছি। আমরা এই যে চার হাজার পাঁচশো মানুষ এখনো বেকার। আমাদের এই বেকারত্ব ঘোচাইতে, আমাদেরকে যোগ্য প্রমাণ করতে নতুন করে যদি আমাদের এই যে নিজেকে যোগ্য প্রমাণ করতে যে পরীক্ষা ব্যবস্থা, এইটা উত্তীর্ণ হওয়ার পরেও যদি আপনাদের পছন্দ না হয়, আপনাদের মন মতো না হয়, তাহলে আপনারা বলেন আমরা মরে যাই, তারপরেও রেজাল্টটা প্রকাশ করেন। আমাদের আমাদের সার্কুলার বন্ধ হয়ে গেছে, ইতিমধ্যে সরকার পরিবর্তন হয়ে গেছে। সরকার পরিবর্তন হয়ে যাওয়ার জন্য বাংলাদেশের যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশন, সেটা স্থবির হয়ে গেছে। সরকারি কর্ম কমিশনের স্থবিরতা না কাটানো পর্যন্ত আমাদের এই যে বেকার সমাজ, তাদের বেকারত্ব কখনো ঘুচবে না। কারণ সরকারের এই একটা প্রতিষ্ঠান নবম গ্রেড থেকে শুরু করে বারোতম গ্রেড পর্যন্ত তারা বিভিন্ন পদে ক্যাডার, নন ক্যাডার নিয়োগ দিয়ে থাকে। আমাদের এই দশম গ্রেডের জুনিয়র ইন্সট্রাক্টর নিয়োগ, টেকের নিয়োগটা সরকারি কর্ম কমিশনের আন্ডারে চলছে। আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা ক্লিয়ার স্পষ্ট নির্দেশনা সরকারি কর্ম কমিশনের প্রতি আসবে। সরকারি কর্ম কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হইলেও এটি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, সুতরাং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যারের আমি দৃষ্টি আকর্ষণ করছি, স্যার যেন আজকে দিনের মধ্যেই আমাদের ফলাফল প্রকাশের জন্য সরকারি কর্ম কমিশনারকে কমিশনকে একটা ক্লিয়ার দিক নির্দেশনা দেয়।
আমরা দেশকে অস্থিতিশীল করতে চাই না, কিন্তু আমাদের এইভাবে ভোগান্তি আমাদের একসময় দেয়ালে পিঠ ঠেকে যেতে পারে। আমাদের দিকে একটু নজর দেন প্লিজ। উচ্চ পদস্থ কর্মকর্তা স্যারদের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের বিষয়টা দেখেন। পিএসসি কে আপনারা একটা সুনির্দিষ্ট নির্দেশ দেন যে কোন কোন পথে তারা যাবে। আমাদের ভাইবা শেষ হয়ে গেছে গত সাতাশে মে, পাঁচ মাস রানিং অবস্থায় আছে। আমরা আর কতদিন এভাবে চলতে থাকবে আমাদের এই কার্যক্রম? আমরা আর পারছি না, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্লিজ স্যার, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে একটু সহযোগিতা করেন, পিএসসি কে একটা নির্দেশনা দেন।